আজ বানাবো চিকেন তাওয়া ফ্রাই মশলা। চিকেন তাওয়া ফ্রাই মশলা বানানোর জন্য কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। এগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। গোটা জিরে, মৌরি, জোয়ান, তেজপাতা আর কাসুরি মেথি শুকনো খোলায় নেড়ে ভালো করে আমি গুঁড়িয়ে নেব। আর কাঁচা লঙ্কা, আদা, রসুন একটা পেস্ট করে নেব। এবার আমি এখানে দই নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কা, দিয়ে দিলাম হলুদ, এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এবার এতে ভাজার মশলাটা দিয়ে দিচ্ছি। গুঁড়িয়ে রাখা ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার এতে কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। দইয়ের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে তিনটে চিকেন লেগ পিস নিয়েছিলাম, এটাকে আমি চিড়ে রেখেছিলাম মাঝখান থেকে, যাতে মশলাগুলো তাড়াতাড়ি ঢুকে যায় এর মধ্যে। এবার আমি চিকেন লেগ পিসগুলো ম্যারিনেট করে নিচ্ছি। এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা। যত বেশি রাখা হবে তত কিন্তু টেস্টটাও বেড়ে যাবে। এখানে আমি কিছুটা আরও কাশ্মীরি লঙ্কা যোগ করে দিলাম রঙের জন্যে। এবার আমি মশলাটাকে রেখে দিচ্ছি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো। এবার এখানে একটা মোটা চাটু নিয়ে নিয়েছি, লোহার চাটু। এখানে আমি তেল গরম করে নিয়েছি। এবার আমি এই লেগ পিসগুলোকে ছেড়ে দেবো একে একে। মশলাটাকে ভালো করে গা থেকে ঝরিয়ে নিচ্ছি। নিয়ে আমি তিনটে লেগ পিস চাটুতে দিয়ে দিলাম। যে মশলাটা বেঁচে আছে এটা কিন্তু আমরা পরে যোগ করে দেবো এর সঙ্গে। এবার একদম গ্যাস কম করে, একদম অল্প আঁচে করে, একদম লো ফ্লেমে করে এটা মিনিট পাঁচেক ঢেকে রেখে দেবো। মিনিট পাঁচেক পরে ঢাকনা খুলে আমি চিকেন লেগ পিসগুলোকে উল্টে দিচ্ছি। এবার আমি যে এক্সট্রা মশলাটা বেঁচেছিল এর সঙ্গে যোগ করে দিচ্ছি।
দিয়ে আবারও কিন্তু একদম লো ফ্লেমে ঢেকে রেখে দিতে হবে যতক্ষণ না মশলাটা ভালো করে রান্না হয়ে যাচ্ছে, কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর মাংসটা কুক হয়ে যাচ্ছে। দেখুন আমার মাংসটা কিন্তু অলমোস্ট রেডি, কত সুন্দর কালার এসছে। এবার মাংসটাকে আরও একবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এতে আমাদের লাগবে এখন একটা লেবুর রস, গোটা লেবুর রস আমি এতে চিপে মিশিয়ে দিচ্ছি। আমাদের চিকেন তাওয়া মশলা ফ্রাই কিন্তু একেবারে রেডি। তাহলে চট করে বানিয়ে ফেলুন চিকেন তাওয়া মশলা ফ্রাই। আর আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের রেসিপিটা কীরকম লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলকে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের রেসিপি নিয়ে।